Welcome to our channel Educare with D R. প্রিয় D.el.ed ছাত্রছাত্রী, দু হাজার বাইশ চব্বিশ সেশনের D.el.ed প্রথম বর্ষে যারা ফাইনাল পরীক্ষা দিচ্ছ তাদের আজকে বাংলা পরীক্ষা। বাংলা সাজেশনপত্র এর আগে আমি তুলে ধরেছি কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো এক ঝলকে কোন প্রশ্নগুলো দেখে যাবে আমি আরেকবার বলে দিই। একেবারে শেষ মুহূর্তে আজকে যদিও পরীক্ষা, তোমাদের আগে সাজেশন আমি দিয়েছি, নিশ্চয়ই তোমরা সেগুলো পড়েছো। তো একেবারে কয়েকটা প্রশ্ন একেবারে না দেখলেই নয়, সেই প্রশ্নগুলোকে একবার দেখে নেবে। যেমন ক্লাস তৃতীয় শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত, তৃতীয় শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত তোমাদের বাংলা বিষয়ের যে কোনো একটা টপিকের ওপর একটা মাইক্রোলেশন অথবা ম্যাক্রোলেশন, অর্থাৎ অনুপাঠটিকা এবং ব্যাপ্ত পাঠটিকা, মাইক্রো এবং ম্যাক্রো দুটোই কিন্তু দেখে রাখবে। কারণ যদিও তোমাদের মাইক্রোটা ইম্পর্টেন্ট, কিন্তু আমি তাও বলছি মাইক্রো ম্যাক্রো দুটোই দেখবে। তৃতীয় শ্রেণী থেকে সপ্তম শ্রেণীর পর্যন্ত যে কোনো একটা বিষয়ের, এটা সিক্সটিন মার্কসের জন্য একটাই প্রশ্ন দিলাম। সেভেন মার্কসের জন্য আমি কয়েকটা প্রশ্ন বলবো, এক ঝলকে দেখে নেবে। যেমন মাতৃভাষা শিক্ষাদানের পদ্ধতি, মাতৃভাষা শিক্ষাদানের একাধিক পদ্ধতি রয়েছে, এর মধ্যে পদ্ধতিগুলোর নাম জানতে চাইতে পারে, এর মধ্যে তোমাকে যে কোনো একটা পদ্ধতি সম্পর্কে বিশদে আলোচনা করতে বলবে। ধরো আরোহী পদ্ধতি হতে পারে, অবরোহী পদ্ধতি হতে পারে, প্রকল্প পদ্ধতি হতে পারে, আবিষ্কার পদ্ধতি হতে পারে, সমস্যা সমাধান পদ্ধতি হতে পারে। তো এগুলো একটা যে কোনো ভালো করে দেখে রাখবে। দু নম্বর হচ্ছে মাতৃভাষা শিক্ষাদানের উদ্দেশ্য প্রয়োজনীয়তা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, একবার দেখে নাও, চোখ বুলিয়ে নাও। এবং অবশ্যই কিন্তু নীরব পাঠ ও সরব পাঠ, নীরব পাঠটা যদিও তোমাদের এবছরের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু আমি বলবো দুটোই দেখে রাখবে। নীরব পাঠ এবং সরব পাঠ সম্পর্কে দেখে রাখবে, কাকে বলে, বৈশিষ্ট্য, উদ্দেশ্য ইত্যাদি। এছাড়াও যেটা রয়েছে বাংলা ব্যাকরণ শিক্ষাদান, ব্যাকরণ শিক্ষাদানের উদ্দেশ্য, বাংলা বানান ভুলের কারণ, শিক্ষা সহায়ক উপকরণ, এই পাঁচ ছটি প্রশ্নকে যদি একটু ভালো করে দেখে নাও, আমার মনে হয় না এর বাইরে কোনো প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নই এর মধ্যে থাকবে। তো অবশ্যই এখনও তোমাদের হাতে সময় আছে, নিশ্চয়ই তোমরা দেখেছো, তাও আরেকবার এই প্রশ্নগুলোকে একবার এক ঝলকে দেখে নাও। আশাই করা যায় যে এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা পাবে। এবং প্রত্যেকটা প্রশ্ন আগেও আমি তোমাদের ভিডিওতে বলেছি যে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু লিখে আসবে। কোনো প্রশ্ন হতে পারে, কোনো প্রশ্ন হয়তো হুবহু কমন নেই, কিন্তু কোনো টপিক থেকে দিয়েছে তুমি সেটা জানো। মাতৃভাষা শিক্ষাদানের উদ্দেশ্য প্রয়োজনীয়তা আমি দিয়েছি, মনে করো মাতৃভাষা শিক্ষাদানের নীতি এসছে বা লক্ষ্য এসছে, মাতৃভাষা শিক্ষাদানের উদ্দেশ্য প্রয়োজনীয়তা থেকে তুমি যে কনসেপ্টটা পাচ্ছ তার বেসিসে তুমি কিন্তু তার লক্ষ্যটা লিখে আসতে পারবে। এরকমভাবে কিন্তু প্রত্যেকটা প্রশ্নকে কিন্তু লিখে আসতে হবে, ছাড়লে হবে না, কোনো প্রশ্নকে ছেড়ে এসো না, কারণ ছেড়লে ছেড়ে এলে তো নাম্বার দেওয়ার জায়গা নেই। অতএব প্রত্যেকটা প্রশ্নকে অ্যাটেন্ড করো, নিজের কনসেপচুয়াল যা তুমি পড়েছো, যেটাই কনসেপ্ট তোমার আছে, নিজের মতো করে প্রিভিয়াস নলেজ যেটা আছে তার বেসিসে কিন্তু সেখানে আনসারগুলো লিখে আসবে, একটা প্রশ্ন কিন্তু ছাড়া যাবে না।
ঠিক আছে, প্রত্যেকে কিন্তু সেই প্রশ্নগুলোকে লিখে আসবেন এবং পরীক্ষা শেষে অবশ্যই জানাবে কমেন্ট করে কেমন প্রশ্ন পরীক্ষা হলো, কেমন প্রশ্ন কমন পেয়েছো, কেমন লিখেছো। এবং কাল আছে তোমাদের কিন্তু সবারই ম্যাক্সিমাম ছেলেমেয়েদের ভয় যেটা, যে ইংলিশ পরীক্ষা, ইংলিশে কী করবো। তো ইংলিশের আজকে আমি দিয়ে দিচ্ছি প্রশ্নগুলো, জাস্ট চার পাঁচটা প্রশ্ন একবার রিডিং দিয়ে রাখবে তাহলে হবে। অবশ্যই কিন্তু সেটা তোমরা এসে পরে দেখবে যে কোন কোন প্রশ্নগুলোকে দিয়েছি আমি। তো চলো আজকে পরীক্ষা ভালোভাবে দাও, সবারই ভালো পরীক্ষা হোক এই শুভেচ্ছা রইল। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে ইংলিশ সাজেশন নিয়ে।